Prem Bandhan.
সত্যি বাবা, মানে নির্লজ্জতারও একটা সীমা থাকে। আমি তোমার সাথে কথা বলছি, ওকে তো আমি শুনি।
শ্বেতা, কেন এসেছো এখানে? কি চাই তোমার? বাইরে এত কিছু বললাম, তোমার মনে নেই? তুমি জানো না আজ কি আমার ফার্স্ট নাইট? এরপর থেকে এই ঘরে ঢুকতে গেলে নক করে ঢুকবে। Now out.
শুনতে পাচ্ছ না?
হর্ষ, তুমি যত খুশি আমাকে অপমান করে নাও, কিন্তু তুমি আমার স্বামী, আর এটা আমার অধিকারের লড়াই, যেটা আমি লড়ব।
কি হয়েছে মা?
কিছু ভাবছিলাম রাজেশ।
আবার কোনো নতুন খেলা?
নতুন খেলা তখনই খেলা হয় রাজেশ, যখন পুরনো খেলা শেষ হয়। এই খেলাটা যে চলছে না রাজেশ, এখনো শেষ হয়নি। শুধু বলটার জায়গা বদল হয়েছে, কিন্তু আসল খেলোয়াড় তো সেই যে যে কোনো কোণ থেকে একটা শটে বলকে পকেটে ফেলতে পারে।
যেমন ওই জানকি একটা শট মেরে সবকিছু ও নিজের করে নিয়েছে।
রাজেশ, জানো কি সেরম দরের খেলোয়াড় তো নয়। হ্যাঁ, ভীষণ বোকাও, ওর জন্য তো এ খেলার কোনো মূল্যই নেই। এত সুন্দর খেলা চলছে, আর ও ও পতি পরমেশ্বরের প্রেমে পাগল। বাই the way, এত ভালো শটস মারো, জীবনেও মারতে শিখে নাও।
আর এই জানকি নামের জোঁক আমাদের সঙ্গে একেবারে চিপকে গেছে। আমি বুঝতে পারছি না ওর থেকে মুক্তি পাবো কি করে আমরা।
রাজেশ, রাজেশ রিল্যাক্স, ওকেও চাল চালতে দাও। হুম, দেখবে নিজেরই ভুল চালে একদিন ফাঁসবে ও। ও কি ভাবছে যে হর্ষকে বিয়ে করে ও আমাদের হারিয়ে দিয়েছে, তাই না? রামের ইগোতে যে আঘাত করেছে না ও, এবার দেখবে রাম ছাড়বে না ওকে। আর অন্যদিকে তো দেখতেই পাচ্ছ হর্ষের কি মনোভাব ওর ওপর। বেচারি চার দিক দিয়ে ঘিরে গেছে। এবার আমাদের ফাইনাল শট আর বল চিরকালের জন্য পকেটে।
বা মা, এবার যেন তোমার এই শটের মতো তোমার প্ল্যানটাও যেন সাকসেসফুল হয়।
অবশ্যই হবে।
ওং ক্লিং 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 স্বাহা, ওং হিং ক্লিং ব্লিং ক্লিং স্বাহা, ওং হিং ক্লিং ব্লিং স্বাহা,
এটা কি করছো তুমি?
এই নাটক বন্ধ করো, নয়তো।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? পাগল হয়ে গেছো?
ওং হিং ক্লিং ব্লিং ক্লিং স্বাহা, ওং ওং হিং ব্লিং ক্লিং ক্লিং স্বাহা।
জানো কি দি, কি করছো কি?
জানো কি এসব কি?
এই বাড়িতে এই বাড়িতে এক অলক্ষীর ছায়া পড়েছে, যে আমার অধিকার কেড়ে নিয়ে আমার স্বামীকে নিজের স্বামী বলছে। আর যতক্ষণ আমি তাকে বাড়ি থেকে বের করে দিচ্ছি আমার শান্তি নেই।
কি চাই তোমার? এসব কেন করছো? কেন করছো?
তুমি সত্যি জানো না হর্ষ আমি কি চাই? তোমার ওপর একজনের কুনজর পড়েছে, যাকে আমি সরাতে চাইছি। ওং হিং ক্লিং ব্লিং স্বাহা, ওং হিং ক্লিং ব্লিং স্বাহা।
জানো কি? বন্ধ করো এসব, চুপচাপ যাও নিজের ঘরে।
সিরিয়াসলি মা? Thank you so much মা, এটাই তো আমি চাইছিলাম। আমি তাহলে নিজের ঘরে যাচ্ছি, হ্যাঁ, কারণ ওই ঘরটা তো এখন আমার, তাই না বৌদি? আর হ্যাঁ শোনো, চুপচাপ গিয়ে গেস্ট রুমে শুয়ে পড়ো, ওটাই তোমার আসল জায়গা।
শুনলে তুমি বেবি, এই রুমে আমার কোনো অধিকার নেই।
বেবি, ওই ঘরে তোমার কোনো অধিকার নেই, কারণ ওই ঘরে শুধু আমার অধিকার আছে। তুমি গেস্ট, আর গেস্টের জায়গা গেস্ট রুমে হয়। আরও একটা কথা, এই ঘরটাও আমার আর এই স্বামীটিও আমার। ওং হিং ক্লিং বিং স্বাহা। ফটো।
ও না পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে ওর।
শ্বেতা, এসো, আমি তোমাকে গেস্ট রুমে নিয়ে যাচ্ছি।
না, আমি কোথাও যাব না। ওই জানকি যদি নির্লজ্জ হয়ে থাকে তাতে আমার কি? ওই ঘরটাতে তো আমারই অধিকার, তাই না? বাবা, দাদা, হর্ষ, মা,
না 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 মা, কাঁদে না, কাঁদে না।
ওই জানকি আমার জীবনটা শেষ করে দিল।
হায় ভগবান, কি সব নাটক চলছে আমার এই বাড়িতে।
নাটক হচ্ছে না ড্যাড, পাগলামি হচ্ছে। এই পাগলামিতে হয়তো তোমরা সবাই ক্লান্ত হয়ে পড়েছো। যাও গিয়ে রেস্ট নাও তোমাদের রুমে।
দেখো বাবা, তোমাকে নিয়ে আমার চিন্তা। প্রত্যেক দিন একটা নতুন বিপদ আসছে তোমার ওপর। আশা করি আমরা সবাই মিলে তোমার এই প্রবলেম আমরা সলভ করে দেব।
I hope আমি সেটা পারবো। আমি ঠিক আছি। I know how to solve my problem.
I know মা, তোমার এই যে চোখের জল হর্ষের জন্য না, জানকি যে তোমার প্ল্যান ভেস্তে দিয়েছে তার জন্য।
তোমার কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই ঘরটা তোমার। Go and rest, go.
এই জানকি,
এটা তোমার ঘর, আমি বললাম না? Go and rest. আমি দেখছি তোমাকে কে আটকায়।
আমি কখনো ভাবিনি যে ভগবান আমাকে এমন দিন দেখাবে। একবার আমি ছলনা করে জানকীর বিয়েটা দিলাম, আবার ও আমাকেই ছলনা করলো। জানকীর এরকম রূপ দেখবো কোনোদিন ভাবিনি।
ঠাম্মা, এটাও না করলে আর কি করতো? কিন্তু তুমি তো জানোই তো নাকি ও শুধুমাত্র হর্ষের ভালোটাই চায়।
হর্ষ তো শত্রু নয়,
না ঠাম্মা,
ওর সাথে তবে কেন এমন করলো?
ঠাম্মা হতে পারে জানকি যে স্টেপটা নিয়েছে, যে কাজটাও করেছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। না হলে তুমি আমরা সবাই জানি যে ও হর্ষের জন্য কখনো খারাপ ভাবতে পারে না। হয়তো পরে আমরা বুঝতে পারবো ও কি করতে চেয়েছে, হয়তো ও ঠিকই করেছে।
আমার কিন্তু এসব একদম ভালো লাগছে না। আমি তো মনে করেছিলাম জানকী সৎ, ছলনা থেকে অনেক দূরে, কিন্তু ওর এইভাবে ছলনা করে বিয়ে করা, তুই জানিস তো বন্দনা, যে যখন রাম জানকীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল আমি ওকে আটকেছি, আমি জানকীর সাথে ছিলাম। হ্যাঁ, অন্যায় কাজে আমি যদি নিজের ছেলের পাশে না থাকতে পারি তো জানকীর সঙ্গেও আমি থাকতে পারি না। আমার আশীর্বাদ সব সময় আছে, কিন্তু ওর অন্যায় কাজে আমি ওর পাশে থাকতে পারবো না, কখনো দেব না।
বেবি, তুমি এত দূরে কেন বলো? It feels so good না? হর্ষ, এই জানকীটা না বেবি সবকিছু নষ্ট করে দিয়েছে। কুনজর পড়েছে ওর আমাদের ফুলশয্যায়।
কিছু লোক থাকে এরকম, যাদের অপরের খুশি কেড়ে নিতে খুব আনন্দ হয়।
You are right baby.
তুমি আমার সঙ্গে খেলতে এসেছো যখন, তুমি পার্থ পিউয়ের সঙ্গে কেন খেলবে? আমার সঙ্গে কথা বলো, তাহলে আমার খুব খারাপ লাগে।
যা কিছু তুমি আমার সাথে করেছো তার প্রতিশোধ আমি নিশ্চয়ই নেব।
কি হলো মা, এত সকাল সকাল তুমি কেন ডাকলে? এমনিতে আমি ওই জানকীর জন্য ঘুমোতেই পারছি না।
চিন্তা করো না রাজেশ, খুব তাড়াতাড়ি আমরা জানকীকে চির ঘুমে পাঠিয়ে দেব, আর তারপর আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারবো। চিন্তা করো না। হুম।
আজ অবধি ট্রাই করলে এখন অবধি ওর তো কিছুই করতে পারলে না। প্রত্যেকবারই জানি না কি করে বেঁচে যায় ও। এইবার কি কিছু কোনো ফুল প্রুফ প্ল্যান আছে নাকি তোমার কাছে মা? হ্যাঁ, এমন কি প্ল্যান করেছো যাকে ওকে একেবারে রাস্তা থেকে তুমি সরিয়ে দেবে? আরে আরে আরে, কি করছো কি তুমি? মা সাবধানে।
রাজেশ, আমার কাছে না একটা ফুল প্রুফ প্ল্যান আছে।
Full proof plan?
Full proof full proof plan আছে রাজেশ। সেটা করবে কাজটা, কেউ একটু টেরও পাবে না, সাপও মরবে, লাঠিও ভাঙবে না।
হ্যাঁ, কিন্তু ওই শ্বেতা কি?
আর কোনো কিন্তু নয় বাবা। যতদিন জানকী এই বাড়িতে আছে আমাদের কোনো স্বপ্ন পূর্ণ হবে না। ও তো এই বাড়ি ছেড়ে যাবে না, আর তাই জন্য আমাদেরই ওকে ভগবানের বাড়িতে পাঠিয়ে দিতে হবে।
কিন্তু আমাকে এটা বলো যে ওই বদমাইশ জানকীকে একেবারের জন্যে শেষ করে দেওয়ার প্ল্যান তোমার মাথায় কি করে এলো?
দেখো বাবা, এখন তো জানকীর মন আর মাথায় হর্ষই আছে শুধু, কিন্তু কোনোই ভরসা নেই। যদি ও এই প্রপার্টির ব্যাপারে ভাবতে শুরু করে তাহলে ভাবো কি হবে। যতদিন ও হর্ষের বউ হয়ে আছে আমরা হর্ষকে মারতে পারবো না, কেননা যদি এই প্রপার্টিটা জানকীর হাতে চলে যায় তাহলে গেম ওভার, আমরা শেষ হয়ে যাব রাজেশ, শেষ হয়ে যাব। বুঝতে পারছো তো তুমি?
তুমি একদম ঠিক বলেছ।
জানো কি,
राम राम जय राजा राम, राम राम जय सीता राम, राम राम जय
বুঝতে পারছি না যে জানকীর এই রূপটা আসল নাকি কাল মণ্ডপে যেটা দেখেছি সেটা। মন বলছে যে জানকী সত্যিই ভালো, কিন্তু পরিস্থিতি তো অন্য কিছু বলছে।
আরতিটা নাও Harsh, please.
Stop this nonsense! এক নম্বরের নাটকবাজ কোথাকার! কি এসব?
সেটা
তোমার এসব ঢং বন্ধ করো।
সেটা এ
কি এসব? হ্যাঁ, ওভাবে ও তোমার স্ত্রী হর্ষ, ও একটা চাকরানি।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি বলছো?
আমার মাথা খারাপ তো?
এটা তো আরতির থালা।
দেখলে, তুমি হর্ষের স্ত্রী নও, শুধুমাত্র চাকরানি। আর তুমি আমার স্বামীকে নিয়ে নিতে চাইছো কেন? হ্যাঁ, এই মঙ্গলসূত্রটা আমার।
Don't you dare. এটা হাত দেওয়ার যদি চেষ্টাও করো না, আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই মঙ্গলসূত্রটা দেখেছ? এটা আমাদের বিয়ের পবিত্র চিহ্ন। তোমার নোংরা হাত দিয়ে ছোঁয়ার চেষ্টাও করো না, না হলে হাতটা আমি তোমার ভেঙে দেব। Stay away.
দেখলেন আপনারা সবাই, দেখলেন আপনারা সবাই মহিলাটা কিভাবে আমাকে টর্চার করছে, আর আপনারা চুপচাপ দাঁড়িয়ে, কেউ কিছু বলে না কেন ওকে?
আরে স্টপ this nonsense জানকি, বন্ধ করো তোমার এই নাটক। আমাদের বাড়িটাকে তুমি কি মনে করেছো? সকালবেলা উঠেই নাটক শুরু করেছো।
তুমি এসব কি শুরু করেছো জানো কি? এটা সবাই জানে তুমি ঠকিয়ে বিয়ে করেছো আমাদের হর্ষকে। আমরা যাকে তাকে হর্ষের বউ মেনে নেবো এটা কোনোভাবেই।
রাজেশ দাদা, ব্যাস, আপনি দয়া করে মুখ খুলবেন না, বিশেষ করে আমার স্বামীর ব্যাপারে। আমি সহ্য করব না কিন্তু।
আরে।
রাজেশ, জানকি মা, সকাল সকালই লড়াই ঝগড়া করলে না ঘরের সুখ শান্তি সব শেষ হয়ে যায়, তাই জন্য শেষ করো।
আমি এগুলো জানি মা, কিন্তু কি করব? এসবের শুরুটা আমি করিনি কিন্তু। যদি কেউ আমার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করে, আমি চুপ করে থাকবো না।